পবিত্র জিলহজ মাস। আর এই জিলহজ মাসের কিছু ফজিলত আছে। এই ফজিলতগুলোর মধ্যে এক নম্বর ফজিলত হলো যে আল্লাহ রাব্বুল আলামিন রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দিয়েছেন, যখন পবিত্র জিলহজ মাসের চাঁদ উদিত হবে তখন আমার উম্মতেরা এই কুরবানি করার আগ পর্যন্ত মাথার চুল, মুখের দাড়ি, গোঁফ এবং হাতের নখ সহ অন্যান্য কোনো কিছু যেন না কাটে। এটা একটা মুস্তাহাব নিয়ম, কাটা যাবে না এটা কিন্তু বলি নাই, যেন না কাটে, না কাটাই ভালো। তাহলে এর কাজ কি? তাহলে এটার আগে অর্থাৎ আজকে বিকাল পর্যন্ত সময় আছে, এর মধ্যে আমরা আমাদের এই কাজগুলো আমরা যেন সেরে নিতে পারি। 2 নম্বর কথা হলো 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত যদি পারেন অন্ততপক্ষে নফল নিয়তে রোজা রাখা, বিশেষ করে আরাফার ময়দানের দিন রোজা রাখা। বিনিময় কি হবে? আল্লাহ রসুল ঘোষণা করে দিয়েছেন, যদি কোনো আদম সন্তান 1 থেকে 9 তারিখ মতান্তরে আরাফার দিনে যদি রোজা রাখতে পারে, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন বিগত 1 বছর এবং আগামী 1 বছর মোট 2 বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তির আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর হলো বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার নামে জিকির আজগার করা লাগবে। কি জিকির করবেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ইত্যাদি আপনি জিকির আজগারগুলো করতে পারেন। অথবা আপনি বলতে পারেন সুবহানাল্লাহ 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 বলতে পারেন, কোনো আপত্তি নাই। তারপরে হলো অধিক পরিমাণে বেশি বেশি পরিমাণে আপনি দরুদ শরীফ পাঠ করবেন। এখন দরুদ ইব্রাহিমও পড়তে পারেন, এমনি দরুদও পড়তে পারেন, অথবা শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলতে পারেন। ইচ্ছা মতো আপনি জিকির আজগার দরুদ শরীফের মধ্যে থাকবেন। বেশি বেশি পরিমাণে তার তাকবীর পাঠ করবেন। আমরা সচরাচর যে 9 তারিখ থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত, 9 তারিখ ফজরের পর থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত আসর পর্যন্ত আমরা যে তাকবীরগুলো পাঠ করি, এগুলো করতে পারবেন। ইচ্ছাধীনভাবে আপনি আরও বেশি পরিমাণে করতে পারবেন, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তারপরে বলা হচ্ছে আপনি বেশি বেশি পরিমাণে অধিক পরিমাণে দোয়া কামনা করেন। কেমন দোয়া কামনা করবেন? হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে এমন সামর্থ্য দান করো যাতে করে আমি তোমার ঘর যেন তোয়াফ করতে পারি। বলুন আল্লাহু আকবার। বেশি বেশি পরিমাণে আল্লাহর কাছে জিকির আজগার করেন, দোয়া করেন যে আল্লাহ অন্ততপক্ষে জীবনে একবার হলেও আমাকে তোমার রসুলের রওজা মোবারকের কাছে গিয়ে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ যেন এই কথাটা বলতে পারি, এটা আল্লাহর কাছে চাবেন, দোয়া কামনা করবেন, আমাকে সামর্থ্য দান করেন আমি যেন এই ভালো ভালো কাজগুলো করতে পারি।
বেশি বেশি পরিমাণে ফরজ নামাজগুলো তো আদায় করবেন, পাশাপাশি নফল নামাজগুলো আরও বেশি পরিমাণে আদায় করার জন্য চেষ্টা করেন। কেমন করে চেষ্টা করব? আজান হয়েছে, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে আসলাম, আসার পরে মসজিদে প্রবেশ করে দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ আদায় করলাম, ইত্যাদিভাবে আরও আপনি বিভিন্ন নফল নামাজগুলো আপনি আদায় করতে পারেন। আওয়াবিনের নামাজ আদায় করতে পারেন, তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন, ইত্যাদি নামাজগুলো আপনি চাশতের নামাজ আপনি আদায় করতে পারেন, ইত্যাদি নামাজগুলো আদায় করতে পারেন। তবে হ্যাঁ, আপনি নফল ইবাদত করতে পারবেন, তবে ফরজ ইবাদত ছেড়ে দিয়ে নয়, ফরজ ইবাদত পালন করার পরে। সম্মানিত হাজরিন, তারপরে বলা হচ্ছে আপনি আন্তরিকভাবে আল্লাহ তাআলার কাছে তওবা কামনা করুন। আমি আমার জীবদ্দশায় অনেক কাজ অপরাধ করেছি, অফুরন্ত, যেটা আমি আমার জীবদ্দশায় হিসাব করে পাই না। আল্লাহ তোমার কাছে মাগফিরাত কামনা করি, আল্লাহ তোমার কাছে কামনা বাসনা করি, এই জিলহজ মাসের ওসিলা করে, এই হজের দিনের ওসিলা করে আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। এইভাবে আপনি তওবা ইস্তেগফার পড়বেন, অথবা পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম, ইত্যাদি ভাবে আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ হিসাবে পড়তে পারেন। আর যদি সামর্থ্য থাকে তাহলে আপনি কুরবানি করা নিয়ত করেন, কুরবানি করার জন্য পশু ক্রয় করেন। আর পশু ক্রয় করার ক্ষেত্রে আপনাকে আমাকে এই নিয়ম নীতিগুলো যেন অবলম্বন যেন করতে পারি, আমার টাকাটা যেন সহি হয়, নিয়তটা যেন সহি হয়, নিয়তটা যেন গোস্ত খাওয়া না হয়, ইত্যাদি যেন অপশনগুলো আমার মনের মধ্যে না আসে। এবং সর্বশেষ যদি আপনার সামর্থ্য থাকে, অন্ততপক্ষে আপনি যদি পারেন হজ আদায় করার জন্য যান, আর হজ আদায় করা যদি আপনি যেতে পারেন তাহলে রসুলের রওজা মোবারক জিয়ারত করতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি উমরা করতে পারবেন। এই সমস্ত কাজগুলো যেন আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সামর্থ্য দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।